सबर करो।
তাহলে যাই, একটু পরে আইরো।
আচ্ছা যা। শালার শেষ সুসরা কাম।
এত কাম করুন যা, কুত্তুগুলা মাটি সরাইলাম। আর জায়গা মেলা বেল হয়ে গেছে, ভাই জায়গা আজকের মতো, আজকে আর কাম করা হইতাম না। এর মালিকের ন যাইতাম না, গেলে হতে টিহা দিত না, আরো ফেসাল পারবো। কামটা শেষ করে কালকে যাই রে করে। তাকে অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি যাই, একটু কামটা কইরা তাই মালিকের ন যাই টিহা টিহা নিয়ে হেরা বাজার করুন লাগবো, আগে কাম ছেড়ে দিন লাগবো, আমরা শেষ করি গিয়ে যাই হেরা।
শালার কামলা গুলা নিলাম এত গুলা টিয়া দিয়া, একটা ফুটা কাম করে না, খালি কাম ফাঁকির মধ্যে আর ফাঁকির মধ্যে। এত কাম ফাঁকি দিলে জীবন চলে? আজকে খালি এটি কাম শেষ করে নে, বেতন অর্ধেক দিয়া দিমু, কাম থেকে দেয়া অন্য কামলা নিয়ে আমু। ইল্লা আর ভাল লাগে না, দুনিয়ার ফাঁকি বাজ কামলা খালি আজকে আয়ু কেন?
বাংলা বাংলা বান্দা শেষ, যাই গিয়া। বিল ডুবে আইলো পরে টিহাটা লইয়া বাজার করুন লাগবো। ওই যে পাই মালিক রে, গাছ তলে যায় দেখি গা, মালিক কোনো গাছ তলে বই দিছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি?
আইছিলাম, বেলটা তলায় গেল পড়ায়, টিয়া কয়টা দিতেন, বাজার করুন লাগবো, বাজারে দিন।
সারাদিন তো খালি কামের মধ্যে ফাঁকি দেস আর ফাঁকি দেস, ঠিক মতো একদিনও কাম টাম করস না।
কেডা গো, এই যে কাম করে ঘাম মারে না আইলাম।
আচ্ছা, যা হেঙ্গা, টিয়া নাই কিয়া, বিকালে আইস সন্ধ্যার দিক দিয়া, ওই বোর টিয়া নিয়ে দিমুনি। যা হেঙ্গা, যা, টিয়া নাই।
তাহলে যাই, একটু পরে আইরো।
আচ্ছা, যা। শালার শেষ সুসরা কামলা, কইতে না কইতে আবার আয়া পরে। নামি, দেখি কি করুন যা। কামের নাম তো ঠন ঠনা, খালি ফাঁকি দিব আর টিয়া দিব, টিয়া দিব। বাড়িতে ফোন দিয়া কয়টা টিয়া নিয়ে আই. হ্যাঁ, হ্যালো। ওই যে আমার ওই ঘরের মধ্যে বিছনা তলে দেখ, 200 টিয়া আছে, 200 টিয়া নিয়ে এই যে আমার বাগানো গাছ তলে। ওই যে ওই ফহিরে দিউন লাগবো, কামলা আছে না একটা, ফহির সুদা, এক ফুটা কাম করে না ঠিক মতে। শেষরা, এটা আজকে টিয়া দিয়ে বিদায় করে দিমু, 200 টিয়া লইয়া। এত টিয়া দিম না, দিমু, এটি দিয়ে বিদায় করে দিমু। পরে দেখি কি হ। আচ্ছা, তাড়াতাড়ি আয় পর। হ্যাঁ, হ্যাঁ, আয় পর। লা শেষরা সুসরা 200 টিয়া আজকে দিমু। এক মতে ঠিক মতে কাম করে না একদিনও।
200 টিয়া দিবা আমারে না? আমার টিহাই লাগতো না, তোমার আজকে শিক্ষা করাম।
এ কি করে এলাও আয় নাকি? কত লাগে আইতে, যা। নো, কোন কেমন আয় পরে আবার শেষরাটা।
पीछे देखो, पीछे, पीछे तो देखो।
ये सब क्या देखना?
पड़ रहा है। अच्छा है मैं अंधा हूँ।
আল্লাহ গো, আল্লাহ গো।
रुको जरा, सबर करो।
আল্লাহ গো, আল্লাহ গো।
আমার যেগুলো টেহা নিয়ে আবার বাগান বাড়ি যাওয়া কো, আমি তো বাগান বাড়ি যাই বসি দিই না তো। বাগান বাড়ি কোন গাছ কেনা জানে।
আল্লাহ গো। আল্লাহ গো।
এলা আরে কেনা রে?
আল্লাহ গো।
এই।
আল্লাহ গো।
এই।
আল্লাহ গো। আল্লাহ গো। আল্লাহ গো। আল্লাহ গো।
এই।
আল্লাহ গো।
কি ব্যাপার?
কি হলো? আল্লাহ গো। আল্লাহ গো। আল্লাহ গো। আল্লাহ গো।
আল্লাহ গো, এটা কি করলা?
আল্লাহ গো। আল্লাহ গো।
কোন বুদ্ধি তো পাইতেছি না।
আল্লাহ গো। আল্লাহ গো।
তারা জানি।
আল্লাহ গো।
এই, এই।
আমার মারস।
এই।
আমার মারস।
আমি না, আমি না, আমার মারাইছে।
আমার একবারে এই যে এটা আমার এখানে মার মারাইছে।
মালিক, মালিক, কি হয়েছে? আরে,
আরে, আরে, মরে যাবো তো।
এ মালিক, এটা কেডা?
বাসা বাড়াইছি, যেখানে আইছি।
দুবার সময় মারছে কেডা?
আরে আদি তোর আপনি আটকানি, আমি এনে বাসা।
কিরে, ওটা কই গেল? এই, ওটা কই গেল?
উড়াই ফেন তাহলে কামটা।
কিরে, তুই এনে বলাইছিস কে? এই তুই দাঁড়া।
মালিক, কি হয়েছে?
পলাই যাচ্ছিস কে তুই? তুই পলাই যাচ্ছিস কে?
আমি বাজার করবো দে।
পলাই যাচ্ছিস কে তুই?
মর, তুই মরলেই তো দেশে কামলা গুলা ভালো খাওয়া, সবারই দিয়ে কাম করা, আবার খালি টেহার সময় কমায় আবার দেখতে দিয়ে হেরা সুতা ধইরা হেরা খেদাই দাও। মর এখন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?